Hello everyone, welcome to Preeti Pratishtha. তো আজকে আমাদের কলেজের বিদায় অনুষ্ঠান, তো সেই উপলক্ষে আমার এই ব্লগটা। তো পুরো ব্লগটা আমার সাথে থেকো, দেখতে থাকো, অনেক কিছু হতে চলেছে। দু মিনিটের রাস্তা, টুক করে চলে যাব কলেজের মধ্যে। এই যে চলে এসেছি, এই যে একটা ফ্রেন্ড, এখন দুজনে মিলে মেইন রুমে চলে আসলাম। এই রুমে হবে অনুষ্ঠান। এটা অনেক বড় একটা রুম, যে কোনো অনুষ্ঠানই এখানেই হয় কলেজে। ক্লাসের শুধু আমরা তিনজন বাদে সকলে শাড়ি পরে এসেছিল। এটা প্ল্যানও ছিল আগে থেকে। এই যে লাল শাড়ি পরে আছে মাহি, ও অনেক সুন্দর একটা ডান্স পারফরমেন্স করেছে, ওটা আমি আলাদা করে ভিডিও দেবো। আর অনুষ্ঠান শুরু হওয়ার আগে যে যার মতো ভিডিও করছে, ছবি তুলছে, আর করবে নাই বা কেন বলো, সবাই চায় লাস্টের দিনের কিছু স্মৃতি যেন তাদের কাছে থেকে যায়। তো চলো, এখনই শুরু হতে চলেছে আমাদের অনুষ্ঠান। একে একে স্যাররা চলে এসেছে, তো let's start.
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আরও বিশ্ববিদ্যালয়ে কেউ ভর্তি হবে, কেউ চাকরি বাকরিতে জয়েন করবে, বিভিন্ন ক্ষেত্রে যারা এখান থেকে বেরিয়ে যাবে, তাদের উদ্দেশ্যেই, তাদেরকে মনে রাখার জন্যই আজকে এই বিদায় সংবর্ধনা। এটা অবশ্যই ভালো স্মৃতি নয়, তবুও বলি, যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে ইতিহাস বিভাগ, আমাদের নতুন দুজন টিচার সম্প্রতি ওনারা জয়েন করেছেন, ছ মাস হয়েছে, তার মধ্যেই এই কম সময়ে ওনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, professor Rahul Nag, professor Selina Tamang, Piyush sir, Piyush আমার অনেক জুনিয়র এবং অনেক সময় থেকে এসছে, আছে, প্রায় আমার সমসাময়িক এই কলেজে, আমার সহকর্মী।
T I C sir, my dear teachers and all my dear students. So as you all know that today we all are gathered here to bid a farewell to our dear most student of sixth semester. Once again, I would like to welcome you all in this program. So being your teacher, I would like to tell you a few things. So since you all know that, uh, we have joined this college few months back in the month of December only, especially me and Rahul sir. And, uh, we didn't get much time to spend with you all, but whatever time we have spent with you, that was very amazing. So today, uh, being your teacher, I would like to tell you one thing, that is, now you all are going to, uh, step into the real world. So now expect some challenges await you.
Which I hope that the manners, discipline which you have inculcated over the years, that will definitely help you to overcome all those challenges. So as you all know that I'm always vocal about the things like discipline, manners, right? So these are very important things in your life because these are the things which can take you forward in your life. So always remember these things, always remember the things taught by your teachers. And, uh, I wish you all the very best for your future endeavors. And, uh, lastly, I would like to tell you one thing, that it was my absolute pleasure to being a teacher of such an amazing student like you all. Thank you so much and all the very best for your future.
অনুষ্ঠান শেষে আমি নিয়ে এসলাম তোমাদের একটা অদ্ভুতুড়ে জায়গায়। এখানে হচ্ছে খাবার জল নিতে এসেছি। আর জায়গাটা দেখো, এটা হচ্ছে দুটো বিল্ডিংয়ের মাঝখানটা। এতটা অন্ধকার থাকে সবসময়, দিনের বেলাও আলো আসে না। চলো একটু ঘুরিয়ে দেখাই তোমাদের। এই যে এই সাইডেও একটা বারান্দা, এই সাইডে আরেকটা বারান্দা, তার মাঝে আমি। তো চলো এখন যাচ্ছি মাঠে। আমাদের সেমিস্টারের সবাই মিলে এখন একটা ছবি তুলবো।
হ্যালো গাইস, আজকে আমাদের ফেয়ারওয়েল, আজকে লাস্ট।
না রে,
ভালো করে আমাকে দিয়ে দিবি সব। হ্যাঁ, আমি ইউটিউবে ছাড়বো।
এই যে করিস নি ব্লগ করতে হতো।
করতে হতো ওর।
ওর ক্যামেরা গেছে।
এই তুই ভিডিও করছিস কেন? হ্যালো গাইজ, আমরা আজকে আমাদের ফেয়ারওয়েল এবং আমরা ছুটি পাচ্ছি, জানি না কি হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না স্ক্রিনে।
কে মাঝে জায়গা দেয় একটু। অমনি করো না, পিছনে অমনি ভাবে না, যা একটু যাই, পরে পরে বন্ধু করে। খুব ভালো ভালো ছবি তুলে দিবি, ঠিক আছে? কার সবচেয়ে ভালো ফোন তা দে। আইফোন কারোর আছে তাহলে দে।
দুটাতে তুলি, দুটাতে তুলি। আইফোন যদি কারো না থাকে দুটাতে তোল।
দুটাতেই তোল না।
তো চলো গাইস, আমি এখন বাড়ি চলে যাই। আর বিকেলের রৌদ্র হলে কি হবে, রৌদ্রটার প্রচণ্ড তাপ ছিল। আর আমাদের থেকে যারা ছোট ছোট ভাই বোনেরা, ওরা সবাই মিলে এই অনুষ্ঠানটার আয়োজন করেছে, প্রচণ্ড খেটেছে অনেক দিন ধরে। আমার খুব ভালো লেগেছে। সবাইকে ওদের thank you বলবো না, ওদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আজকের দিনটা এত সুন্দর কাটবে আমি ভাবতেও পারিনি। যাই হোক, ভিডিওটা কেমন হলো জানিয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসা।